আসলে ভোট কেন্দ্রে এজেন্টের নিরাপত্তার দায়িত্বটা হচ্ছে হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, যেটা সরকারের, কারণ নির্বাচন কমিশনারের। এটাকে যদি কেউ যদি প্রতিহত করার জন্য, বানচাল করার জন্য যদি চেষ্টা করে, বিশ্বাস করি যেটা বাংলাদেশ জাতীয় যুবদল, ছাত্রদল এবং বিএনপি যে অঙ্গ সংগঠন যেগুলো আছে তারা সর্বোচ্চ ভূমিকা পালন করবে ভোট সেন্টারে। না, আমাদের বিএনপির মধ্যে আমরা এখন পর্যন্ত কোনো দ্বন্দ্ব নেই, আমাদের এখানে কোনো গ্রুপিংয়ের রাজনীতি নেই। আমরা একমাত্র আমাদের যে সময়ে দুঃসময় থেকে এখন পর্যন্ত আমাদের পেছনে পাশে মামলা হামলায় যে আমরা নির্যাতিত, যেমন আমরা যারা লক্ষ্য করতেছি যে আমরা পাশাপাশি আমাদের এলাকায় বা আমাদের ছোটো অনেক ছাত্র এবং যুবক মামলায় নির্যাতিত হয়েছে, জেল খাটছে, তাদের পেছনে সর্বোচ্চ সহযোগিতা এবং ভূমিকা পালন করছে একমাত্র সাইফুল চেয়ারম্যান সাইফুল ভাই। এবং তাকে আমরা তারই নেতৃত্বেই আজকে বিএনপি এখানে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে নেই। বিএনপি সুসংগঠিত এবং প্রত্যেকটা ইউনিয়নে আমরা বিএনপি দেখছি, প্রত্যেকটা পাড়া মহল্লায়, ওয়ার্ডে এবং সেন্টারে বিএনপি ইতিমধ্যেই কমিটিকরণ করছে এবং তারা ভোটের প্রস্তুতিতে মাঠে নামছে, ভোট চাচ্ছে, জনগণের পাশে যাচ্ছে। এটার মধ্যে কোনো সন্দেহ নাই। প্লাস আমাদের মধ্যে কোনো গ্রুপিং আমরা দেখিনি এখন পীরগঞ্জ বিশেষ করে। আসলে ভোট কেন্দ্রে এজেন্টের নিরাপত্তার দায়িত্বটা হচ্ছে হলো আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়ায়, যেটা সরকারের, কারণ নির্বাচন কমিশনারের। এটাকে যদি কেউ যদি প্রতিহত করার জন্য, বানচাল করার জন্য যদি চেষ্টা করে, আমরা বিশ্বাস করি যেটা বাংলাদেশ জাতীয় যুবদল, ছাত্রদল এবং বিএনপি যে অঙ্গ সংগঠন যেগুলো আছে তারা সর্বোচ্চ ভূমিকা পালন করবে ভোট সেন্টারে, ভোট এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সহযোগিতা করবে এবং তার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচনের একটা প্রতিক্রিয়া পীরগঞ্জের মাটিতে প্রতিফলিত হবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। বিএনপি আসলে অতীত নির্বাচনের অভিজ্ঞতা থেকে যেটা দেখছি, 2018 সালের নির্বাচনে বিএনপি ঐক্য ফ্রন্টের মানে এর মধ্যে দিয়ে নির্বাচন মাঠে ছিল। তার ঐক্য ফ্রন্টের প্রার্থী ছিলেন আমাদের প্রিয় লিডার শেখ সাইফুল ইসলাম, আমাদের এলাকার কৃতি সন্তান যিনি। আসলে আমরা সেখান থেকে শিক্ষা যেটা গ্রহণ করছিলাম যে দিনের ভোট রাতের একটা মানে প্রচারণা, আমরা এখানে লক্ষ্য করছি আমাদের এলাকায় যে সকাল 8টা থেকে ভোট কেন্দ্রে শুরু, 9টার মধ্যে আমাদের এলাকায় ভোট দেওয়া শেষ, ব্যালট নেই, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু আমরা বিশেষ করে বর্তমান নির্বাচন কমিশন একজন স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, উনি ইতিমধ্যে যিনি বলে দিয়েছেন যে সুষ্ঠু নির্বাচন পদক্ষেপ সর্বোচ্চ ভূমিকা পালন করবে, সেনাবাহিনী সহ ম্যাজিস্ট্রেট সবাইকে মাঠে রাখবে। এবং আমরা বিশেষ করে আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটা মনে করি যে আমরা পারে থাকবো এবং দলকে সুসংগঠিত মানে দলের নেতাকর্মী লোক নিয়ে আমরা ভোট কেন্দ্রে ভোট যতক্ষণ হবে জনগণের নির্বিঘ্নে ভোট দিতে পারে সে ব্যবস্থা আমরা নিশ্চিত করব। সেজন্য আমরা যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠন যেগুলো আছে সেগুলো সর্বোচ্চ ভূমিকা পালন করবে আমি বিশ্বাস করি। আমরা এটা আমাদের চাওয়া আর কি। আসলে আমাদের এই বিগত আমরা সময়ে লক্ষ্য করছি, 24-এ ছাত্র আন্দোলনের আগে জামাতের প্রকাশ্যে কোনো রাজনীতিতে আমাদের এখানে আমরা তেমন লক্ষ্য করতে পারিনি। তারা কোনোদিন কোনো ধরনের মাঠে মিছিল মিটিং থেকে শুরু করে যে কোনো কাজ তারা করতে পারেনি। সেক্ষেত্রে আসলে আমরা তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করার কোনো আমার কাছে কিছুই নেই। আর যদিও বা তারা যদি অন্য কোনো প্রভাকাণ্ড করার চেষ্টা করে, সেজন্য বিএনপি এবং অঙ্গ সংগঠন জেলা আছে, তারা শক্ত অবস্থানে থাকবে আমি বিশ্বাস করি, এবং তার সে ধরনের প্রস্তুতি অলরেডি বিএনপির মধ্যে নেওয়া হচ্ছে, এটা আমি যতটুকু জানি।